ভারত ও দক্ষিণ আফ্রিকা সেমিফাইনালে বিপক্ষকে দুরমুশ করে ফাইনালে উঠে পড়েছে দুই দলই। দক্ষিণ আফ্রিকা আফগানিস্তানকে হারিয়েছে 9 উইকেটে, ভারত ইংল্যান্ডকে হারিয়েছে 68 রানে। কেউই তাদের সঙ্গে পেরে উঠছে না। অপরাজিত থেকে দুই দলই টি-20 বিশ্বকাপের ফাইনালে উঠে পড়েছে। মিল আরও আছে, সেমিফাইনালে দু দলই টসে হেরেছে, তাতে কিছু এসে যায় না। 20 ওভারের অনেক আগেই বিপক্ষকে অল আউট করে দিয়েছে ভারত ও দক্ষিণ আফ্রিকা। তাদের সবচেয়ে বড় মিল দুই দলের নামের সঙ্গে জুড়ে রয়েছে চোকার্স তকমা। ভারতের চোকার্স নাম জুটেছে সাম্প্রতিককালে, দক্ষিণ আফ্রিকার সঙ্গে চোকার্স ট্যাগ জুড়ে আছে বরাবর। চোকার্স ট্যাগ ছিঁড়ে ফেলার জন্য শনিবার ফাইনালে মুখোমুখি হবে দুই দল। এক দল পারবে, অন্য দল পারবে না। টি-20 বিশ্বকাপে জয়লাভের পাশাপাশি অপবাদ ঘোচানোর পালা ও লড়াই। চোকার্স কথার ক্রিকেটে চলতি অর্থ তীরে এসে যাদের তরি ডোবে। গোটা টুর্নামেন্ট দুর্দান্ত খেলেও সেমিফাইনাল বা ফাইনালে পরাজিত ও পর্যুদস্ত হওয়ার ইতিহাস জড়িয়ে আছে দুই ক্রিকেট দলের সঙ্গে। তবে কপিল দেব এবং MS ধোনির নেতৃত্বে একাধিক বিশ্বকাপ জয় করেছে ভারত। দক্ষিণ আফ্রিকার সেগুড়ে বালি, 7বার বিশ্বকাপ সেমিফাইনালে উঠেছে তারা, ফাইনালে ওঠা আর হয়ে ওঠেনি। এবার প্রথম কোনো বড় বা মেজর টুর্নামেন্টের ফাইনালে উঠেছে তারা। আর ভারত দুবার একদিবসীয় বিশ্বকাপ জিতেছে। শেষবার সাফল্য এসেছে 2011 সালে। 2007 সালে তারা টি-20 চ্যাম্পিয়ন। তবে 13 বছর ধরে তারা সেমিফাইনাল ও ফাইনালে ব্যর্থ। 2023 সালের একদিনের বিশ্বকাপে একটানা জিতে ফাইনালে হেরে যায় ভারত। 2024 সালের টি-20 বিশ্বকাপের ফাইনালে ব্যর্থতার ইতিহাস তারা ভাঙতে পারে কিনা সেটাই দেখার। স্পোর্টস ব্যুরো, Samay Kolkata.